আমি বালি ট্যাংরা দিয়ে বেগুন দিয়ে তরকারি করব মাখা মাখা। তাই আমি একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটো, দেব দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন, মাঝারি সাইজের একটা পেঁয়াজ চার খাদি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। এগুলো আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়েছি, মিক্সির মধ্যে বেটে নেব। টমেটোটা এখন বাটছি না, টমেটোটা পরে বাটবো। জলটা আমি রেখে দিচ্ছি, তরকারিতে কাজে লেগে যাবে। আমি এটা মিক্সিতে বেটে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছের মধ্যে হলুদ মাখিয়ে নেব। তেলের মধ্যে মাছগুলো আমি দিয়ে দেব। একদিকটা আমি উল্টিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তেল কমে গেছে, আর একটু তেল দেব। বেগুনগুলো ভেজে নেব। হালকা একটু লবণ দেবো। বেগুনের মধ্যে হালকা একটু হলুদ দিয়ে দেব। বেগুনটা আমি লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেস্টটা। আর যে জল জলটা ছিল ওই জলটা আমি দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তবু আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর অল্প দেব জিরে গুঁড়ো। টমেটো খোলাটা ছাড়িয়ে দিয়ে আমি মিক্সিতে বেটে নেব। ওপরের খোলাটা ছাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি এটা এখন মিক্সিতে বেটে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো টমেটো পেস্ট। বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো।
মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি জল দিয়ে দেবো অল্প। ঝোলে জাল উঠে গেছে। আমি মাছ আর বেগুন একসাথে দিয়ে দেবো। অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ মাছে দেওয়া ছিল, বেগুনে দেওয়া ছিল, তাই খুব বেশি দেবো না, অল্প দিচ্ছি। একটু ঢেকে দেব। ঢাকাটা খুলে আমি দেখব হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দেব। ট্যাংরা মাছই হোক বা বালি ট্যাংরাই হোক, এগুলো আমরা বালি ট্যাংরা বলি, বেগুন দিয়ে এরকম তরকারি করে খেয়ে দেখবে। তরকারি ঠিক না, পাতলা ঝোলও নয় ঝালও নয়, মাখা মাখা, খুব সুন্দর লাগে। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল।